গোলামি না আজাদি, এই আপোষ না সংগ্রাম, এই আপোষ না সংগ্রাম। লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, সুন্নি জনতা জেগেছে, জেগেছে রে জেগেছে। এই আমরা সবাই নবীর সেনা, এই ভয় করি না বুলেট বোমা। রইসুদ্দিনের হত্যার এই বিচার চাই, বিচার চাই। আমার ভাইয়ের রক্ত এই বৃথা যেতে দেব না। রইসুদ্দিনের রক্ত এই বৃথা যেতে দেব না। এই আপোষ না সংগ্রাম, এই আপোষ না সংগ্রাম, এই গোলামি না আজাদি, এই গোলামি না আজাদি। We want justice. We want justice. রইসুদ্দিনের হত্যার এ বিচার চাই, বিচার চাই। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ। রইসুদ্দিনের হত্যার বিচার চাই, বিচার চাই। আমার ভাইয়ের রক্ত, রইসুদ্দিনের রক্ত এ বৃথা যেতে দিব না। আমার ভাইয়ের হত্যার বিচার চাই, বিচার চাই। আপোষ আপোষ না সংগ্রাম, এ সংগ্রাম সংগ্রাম, এ গোলামি না আজাদি, এ গোলামি না আজাদি। এ লেগেছে রে লেগেছে, এ রক্তের বন্যায়, এ রক্তের বন্যায় আমার ভাই কবরে, রইসুদ্দিন কবরে, খুনি কেন বাহিরে? রইসুদ্দিনের হত্যার বিচার চাই, বিচার চাই। নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা সবাই নবীর সেনা, এই ভয় করি না বুলেট বোমা। লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, এ জেগেছে রে জেগেছে, এই সুন্নি জনতা জেগেছে, এ গোলামি না আজাদি, এ গোলামি না আজাদি, এ আপোষ না সংগ্রাম, এ দিয়েছি তো রক্ত, এ দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় এ ভেসে যাবে অন্যায়, রইসুদ্দিনের হত্যার বিচার চাই, বিচার চাই, রইসুদ্দিনের হত্যার। আমার ভাই কবরে, গুলি কেন বাইরে? রইসুদ্দিনের রক্ত, এই আমার ভাইয়ের রক্ত। নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ। আমরা সবাই নবীর সেনা, এ ভয় করি না বুলেট বোমা, এ দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় এ ভেসে যাবে অন্যায়, এই আপোষ না সংগ্রাম, এই আপোষ না সংগ্রাম, এ গোলামি না আজাদি, এ গোলামি না আজাদি, এ রক্তের বন্যায় রইসুদ্দিনের রক্ত। We want justice. We want justice. We want justice. We want justice. Justice, justice.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন গত সাতাইশ তারিখ আমাদের এক ভাই, তরুণ সমাজের অহংকার, বিশিষ্ট আলেমদ্বীন, গাজীপুর একটি মসজিদের ইমাম এবং খতিব, বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার সাবেক নেতা হযরত মাওলানা রইস উদ্দিনকে মব সৃষ্টি করার মাধ্যমে মিথ্যা অপবাদের ভিত্তিতে তারা চরমভাবে হত্যার উদ্দেশ্যে তাকে জখম করে পুলিশের হাতে তুলে দিয়ে পুলিশ তখন তাদের এই উপস্থিত সাক্ষ্যের ভিত্তিতে মবের বিরুদ্ধে তারা কোনো পদক্ষেপ না নিয়ে বরং তারা রইসউদ্দিনকে গ্রেফতার করে তাকে সুচিকিৎসার ব্যবস্থা না করে তাকে আদালতে যখন তোলা হয়েছিল এবং আদালত তাকে কারাগারে প্রেরণ করেছিল, কারাগারে কারারত অবস্থায় জেল হাজতে তার মৃত্যু হয়েছে। আমরা এই হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচারের দাবিতে সুষ্ঠু বিচারের দাবিতে আমরা এখানে উপস্থিত হয়েছি এবং প্রশাসনকে জানিয়ে দিতে চাই, আমাদের রইসউদ্দিন ভাইয়ের সাথে যে অন্যায় হয়েছে, জুলুম হয়েছে, যে মবের রাজনীতি শুরু করে আজকে বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করা হচ্ছে, আমরা এই চক্রান্ত রুখে দিতে চাই। এবং এই হত্যাকাণ্ডের সাথে যারা যারা জড়িত, যারা মব সৃষ্টি করেছে এবং যে সমস্ত পুলিশ তারা আমার ভাইয়ের সুষ্ঠু চিকিৎসার ব্যবস্থা করে নাই, তাদের যদি অবহেলা প্রমাণিত হয়, যে ডাক্তার তাকে শুধুমাত্র একটা ব্যথার ওষুধ দিয়ে ছেড়ে দিয়েছে, তাকে সুচিকিৎসার কোনো সুপরামর্শ দেয় নাই, আমরা সেই চিকিৎসক সহ এই ক্ষেত্রে যাদের যাদের অবহেলা আছে তাদেরকে আইনের কাঠগড়ায় দাঁড় করাতেই হবেই হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা তিনটা বাজে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সম্মানিত উপদেষ্টার বাসভবন অভিমুখে আমরা আমাদের পদযাত্রা শুরু করব। আমি এই পর্যায়ে আমি আপনাদের সামনে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি, আমাদের সুন্নিয়ত অহংকার, সুন্নিয়তের জন্য যিনি যিনার জীবন দিয়েছেন, যার শাহাদাতের উপরে আজকে আমরা দাঁড়িয়ে আহলে সুন্নাত জামাতের পক্ষে কথা বলছি, শহীদ মিল্লাত আল্লামা নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহির বড় সাহেবজাদা হযরত মাওলানা মোহাম্মদ আহমদুল্লাহ ফারুকী সাহেবকে ওনার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
ইয়া রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী বন্ধুরা আমার, আজকে এখানে দাঁড়িয়েছি আমার, আপনার, আমাদের সকলের এক মুসলিম ভাইয়ের রক্তের বদলা নেওয়ার জন্যে। আজকে আমরা এখানে কোনো করুণা ভিক্ষার জন্য দাঁড়াইনি। আজকে যখন আমার ভাই ইমাম এবং খতিব গাজীপুরের সেই মাওলানা রইসউদ্দিন মরহুম, তাকে হত্যা করা হলো নির্বিচারে, এবং যারা হত্যা করলো তাদেরকেও প্রশাসন চেনে খুব ভালো করে, এবং প্রশাসনের কাছে এত শত প্রমাণ থাকতেও প্রশাসন সেই মাওলানা রইসউদ্দিনকেই দোষী করে যারা সত্যিকারের দোষী তাদেরকে বাঁচিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। এটা কি বা কেন বা কারা তা আমরা ভালো করেই জানি।
আমাদের বাংলাদেশ থেকে হয়তোবা ফ্যাসিবাদ চলে গিয়েছে, আমাদের বাংলাদেশ থেকে হয়তোবা স্বৈরাচার চলে গিয়েছে, কিন্তু সেই স্বৈরাচারের ভূত আজও কিছু কিছু মানুষের ঘাড়ে রয়ে গিয়েছে। সেই স্বৈরাচারের ভূত আজও প্রশাসনের ঘাড় থেকে নামে নাই, আজও প্রশাসন সেই স্বৈরাচার ভুলতে পারে নাই বিধায় আজকে আমার ভাই রইসউদ্দিনকে জেলখানার ভেতরে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আমি বাংলাদেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট মাজার মসজিদের পেশ ইমাম এবং খতিব হিসাবে আজকে আপনাদের সামনে বলতে চাই, যখন পুলিশের কাছে গিয়েছি পুলিশ আমাদের মামলা গ্রহণ করে নাই। আমরা প্রশাসনের উচ্চ লেভেলে গিয়েছি, সেখানেও মামলা গ্রহণ করা হয় নাই। আমরা আদালতের দ্বারস্থ হব, সেখানেও যদি মামলা গ্রহণ না করা হয় তবে এই মামলার দায়ভার দেশের ষোলো কোটি জনগণের হাতে ছেড়ে দেব ইনশাআল্লাহ। জনগণ তারা সিদ্ধান্ত নিবে যে একজন ইমাম এবং খতিব হত্যার শাস্তি কি করে দিতে হয়, এর পূর্বে এটা আপনারা দেখেছেন। সুতরাং জনগণকে খেপাবেন না, জনগণকে রাস্তায় নামতে বাধ্য আর করবেন না। আজকে আমরা ছোটখাটো একটা সমাবেশের মাধ্যমে সাবধান করে দিতে চাই, আজও সময় আছে, এখনো সময় আছে। এই সুপ্রিম কোর্ট মাজার মসজিদের খতিব হিসাবে আমি আরেকজন খতিবকে অন্যায়ভাবে হত্যা করার জন্য, অন্যায়ভাবে হত্যার বিরুদ্ধে আমি এখানে বিচার চাইতে এসেছি। সর্বোচ্চ প্রশাসনিকভাবে যারা যারা রয়েছেন তাদের দৃষ্টিগোচর করছি, যেই বা যেই প্রশাসন, পুলিশ প্রশাসন যারা যারা এখনো পর্যন্ত মামলা নিচ্ছেন না, বরং যারা সাক্ষী দিচ্ছেন তাদের বাড়িতে হামলা হয়েছে সেদিকেও তাদের কোনো নজর নাই। যারা জবানবন্দি দিয়েছেন তাদেরকে ফোনে হুমকি দেওয়া হয়েছে। আজকে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামায়াতের রত্ন, আমাদের সেই হযরতে বাকিল্লাহ রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য সন্তান আব্দুল মুস্তাফা রহিম যখন নিজে এটার বিরুদ্ধে ঐকিকভাবে দাঁড়ালেন, তখন এর বিরুদ্ধে বিভিন্ন প্রশাসন সহ আরো যারা যারা উঠে পড়ে লেগেছেন সকলকে বলে দিতে চাই, সময় কিন্তু কারোর পক্ষে একা কোনোদিন থাকে না। সুতরাং খুব সাবধান হয়ে যান। বাংলাদেশের সমস্ত ইমাম, সমস্ত খতিব, সমস্ত মুয়াজ্জিন, সর্বস্তরের মুসলমান, আমরা রইসউদ্দিনের সাথে রয়েছি, ঠিক কিনা বলেন? আমরা রইসউদ্দিনের সাথে রয়েছি। সুতরাং অবশেষে আমরা আজকের এই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মন্ত্রীর সেই বাসভবনের ঘেরাও কর্মসূচি, বাসভবনের প্রতি আমাদের মার্চ কর্মসূচি এখান থেকে আমরা ঘোষণা করছি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি প্রবীণ আলেম দ্বীন মাওলানা আলমগীর হোসেন যুক্তরাজ সাহেব।
আপনারা জানেন আমরা সেই মরহুম শহীদ রইসুদ্দিনের মৃত্যুর প্রতিবাদের জন্য আমরা এখানে দাঁড়িয়েছি। আমার জীবনে আমি বহু এসিড দেখি নাই, আমি এসিড দেখেছি শহীদ রইসুদ্দিনকে যারা পানি দেয় না। আমার জীবনে মুনাফিক দেখি নাই, আমি মুনাফিক দেখেছি টুপি দাঁড়িয়ালা পাঞ্জাবি লাগায়া যারা শহীদ রইসুদ্দিনের ব্যাপারে মিথ্যা অপবাদ অপবাদ দিচ্ছে। অবিলম্বে আমরা জানাইতে চাই, আমরা শুধু ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ আমরা সুন্নি মহাসমাবেশ করেছি, এইটা হয়েছে আমাদের কোয়ার্টার ফাইনাল, আরেকটা হবে সেমি ফাইনাল, আরেকটা হবে ফাইনাল। যারা সে শহীদ রইসুদ্দিনকে হত্যা করেছে, অতি বিলম্বে স্বরাষ্ট্র উপদেষ্টাকে আমরা অনুরোধ করব তাদেরকে আইনের আওতায় এনে ফাঁসি দেওয়া হোক। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। সাথে সাথে আমার ভাই আল্লামা খাজা বাকিবুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি তিনিও শহীদ হয়েছেন, আল্লামা নুর ইসলাম ফারুকী রহমাতুল্লাহ আলাইহি, তাদেরও বিচার করতে হবে, ঠিক কি ঠিক না? আসসালামু আলাইকুম।
এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি তরুণ আলেমে দ্বীন হযরত মাওলানা গোলাম রব্বানী কাসেম সাহেবকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশ, প্রিয় দেশবাসী, প্রিয় দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন ইমাম রইসুদ্দিন হত্যাকাণ্ডের বিরুদ্ধে দেশের প্রান্তে প্রান্তে, দেশের রাজপথে অসংখ্য আন্দোলন চলছে। আমাদের কেন জানি মনে হয় আমাদের আন্দোলন প্রশাসনের কাছে মনে হয় সাদামাটা মনে হচ্ছে। তবে মনে রাখবেন, আমাদের পিঠ কিন্তু এখন দেওয়ালে ঠেকে গিয়েছে। আমরা এখন সর্বশেষ বলতে হবে, do or die, এক হয় করা এক হয় মরা। আমরা আমাদের ভাই ইমামউদ্দিনের হত্যার জন্য যারা এভাবে আমাদেরকে অবিচল করেছে, রক্তাক্ত করে দিয়েছে, তারা ইমামউদ্দিনকে রক্তাক্ত করেনি, বাংলার কোটি কোটি সুন্নি জনতার হৃদয় তারা রক্তক্ষরণ করেছে।
আমরা সর্বশেষ বলতে চাই, এই মুহূর্তে আমাদের করণীয় হচ্ছে বাংলার প্রত্যন্ত অঞ্চলে স্পষ্ট হত্যাকাণ্ড দেখার পরে যেই পুলিশ ভাইয়েরা আজকে তাদের পক্ষে বক্তব্য দিচ্ছে, আমরা বলতে চাই এক ওদের প্রচেষ্টার দোষর না হয় তারা নব্বই পঁচিশ। আমরা সর্বশেষ বলতে চাই, এদের বিচার না করা পর্যন্ত রাজপথ ছেড়ে যাবে, ডান হাত তুলে রাজপথ ছেড়ে যাবে। আমরা সর্বশেষ বক্তব্য এতটুকু বলতে চাই, আমার ভাই রইসুদ্দিনের হত্যাকাণ্ড না হওয়া পর্যন্ত আজকে শুক্রবার, কালকে শনিবার চট্টগ্রামের অলিতে গলিতে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে আন্দোলন হবে। সর্বশেষ আমাদের বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে মাস পর গাজীপুর হবে। আমার মা, আমার বাবা, আমার পরিবার ছেড়ে আমরা গাজীপুর যাব। ততক্ষণ পর্যন্ত ইমামউদ্দিনের হত্যার বিচার না হবে আমরা কেউ ঘরে ফিরে যাব না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা আমাদের পার্শ্ববর্তী প্রেস ক্লাবের সম্মুখে আমরা চলে যাব। দয়া করে ব্যানারের সামনে আমাদের নেতৃবৃন্দদেরকে থাকার জন্য আপনার সুযোগ করে দিবেন এবং বাকি যারা আছেন আপনারা সবাই সড়ক অবস্থান গ্রহণ করবেন।